কৃষক বন্ধু চ্যানেল থেকে প্রত্যেক কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে তো আজকের ভিডিওর টপিক হলো লাউ চাষ। তো বৈশাখ মাস চলে যাচ্ছে, জ্যৈষ্ঠী আষাঢ় মাস আসছে সামনে, এবং জ্যৈষ্ঠী আষাঢ় মাসে কোন জাতের লাউটা করলে কৃষক লাভবান হবে। তো আমি কৃষক বন্ধু চ্যানেল থেকে প্রত্যেক কৃষকদের বলবো, যারা লাউ চাষ করবেন বলে আশা করে আছেন, এবং আপনারা লাউ তো বাজারে অনেক কোয়ালিটির, অনেক কোম্পানির, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম জাত পাওয়া যায়। এর মধ্যে আপনারা কোন জাতটা বেছে নিলে কৃষক লাভবান হবে। তো আজকে ভিডিওর মূল টপিকটা হলো যে আপনারা কোন জাতের লাউটা করলে জমিতে কৃষক লাভবান হবে। তো আমি বলবো অন্নপূর্ণা সিটের এই রিসার্চ আপনার সুলতান লাউটা, এটা আপনারা জমিতে করলে কৃষক লাভবান হবে। তো এই সুলতান লাউটা করলে কৃষক কেন লাভবান হবে, সুলতান লাউটা করলে লাভটা কী হবে কৃষকের, ফলনটা কেমন হবে, লাউয়ের সাইজটা কেমন হবে, এটা নিয়েই ভিডিও। তো এই অন্নপূর্ণা সিটের সুলতান লাউটা কেন করতে বলবো, যে অন্নপূর্ণা সিটের যে সুলতান লাউটা, এটা আপনার তিলে লাউ। তিলে বলতে আপনার সবুজের মধ্যে গায়ে ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকবে। এই যে এই লাউটা মার্কেটে চাহিদা বেশি, এই সবুজের মধ্যে গায়ে ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকে বলে এই মালটার চাহিদা বেশি হয়। এই সুলতান লাউটা আপনার ব্যাপক ধরন এবং এর প্রত্যেক গিটে গিটে জালি, এবং একটা কৃষক যদি এই সুলতান লাউটা আপনারা যদি কোনো কৃষক ভাই পাঁচ কাঠা জায়গা করে থাকে, সে পাঁচ কাঠা জায়গার থেকে সপ্তাহে তিন দিন অথবা দুই দিন মাল কাটতে পারবে। এই সুলতান লাউটা আপনার সপ্তাহে ধরুন পাঁচ কাঠা জায়গার থেকে সেই কৃষক ভাই আড়াইশো থেকে আপনার দুশো ষাট সত্তর পিস মাল কাটতে পারবে, আড়াইশো থেকে দুশো ষাট সত্তর পিস। এর ব্যাপক ধরন এবং এই লাউ গাছটা আপনার লাস্টিং করে আপনার চার মাস লাস্টিং করে। এটা আপনার বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে গাছে জালি পড়ে যাবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনে আপনি লাউ কাটার মতন হয়ে যাবে। এবং এই পঞ্চাশ দিনে গিয়ে পঞ্চাশ দিন যখন গাছের বয়স হবে তখনই এটার আপনার ফুল ধরন চলে আসবে।
আর এটার আপনি জালি দেখতে পারবেন, চল্লিশ দিনে জালি দেখতে পারবেন এবং এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনে আপনি দু এক পিস লাউ কাটতে পারবেন। আর পঞ্চাশ দিনে যে আপনার এটা ফুল ধরন আসবে। তো এই লাউটার মার্কেটে চাহিদা বেশি থাকে, এই সবুজ লাউ এটার চাহিদাটা বেশি থাকে, সবুজের মধ্যে ডোরা কাটা দাগ থাকে। এই লাউটার মার্কেটে আপনারা অন্য যেসব লাউ আছে ওর থেকে ওটার চাহিদা বেশি থাকে এবং এই লাউটার আপনার সাইজটাও খুবই ভালো হয়। লাউটা অনেক জাতের লাউ আছে দেখবেন ভিতরে ফাঁপা হয়, হাত দিয়ে চাপ দিলে লাউটা আপনার তুপড়ে যায়, একবারে দুমড়ে যায়। তো এই লাউটা আপনার একবারে টাইট থাকে, যার জন্যে এই লাউটা ব্যাপারীদের চাহিদাটা বেশি থাকে, লাউটা নষ্ট হয় না। অনেক লাউ আছে পঞ্চের মতন আপনার নরম হয়, ওটা লাউটা ব্যাপারীরা কিনলে ওরা বেশি দূর মালটা পাঠাতে পারে না, লস হয়ে যায়, মাল পচে যায়, যার জন্যে ওই লাউটার দাম দেয় না। তো এই লাউটা আপনার ব্যাপারীদেরও বেচে শান্তি আছে, তো কৃষক ভাইও এই লাউটা করলে খুবই লাভবান হবে। তো এই লাউটা আপনাদের আমি এর জন্যেই করতে বলবো, যারা লাউ চাষ করবেন বলে এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসে যারা লাউটা লাগাবেন, বৈশাখ মাস চলে যাচ্ছে সামনে, আমাদের জ্যৈষ্ঠী মাস আষাঢ় মাস আসছে। তো এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসে কৃষক ভাইরা এই অন্নপূর্ণা সিটের এই সুলতান লাউটা করলে আপনারা লাভবান হবেন। তো এই অন্নপূর্ণা সিটের এই সুলতান লাউটা আপনারা বাজারে যেসব মার্কেটে আমি যে বললাম বিভিন্ন কোম্পানির জাত আছে, বিভিন্ন কোম্পানির, তো অন্নপূর্ণা সিটের এই রিসার্চ আপনার এই সুলতান লাউটা আমার কথা বিশ্বাস করে আপনারা এই বছর জমিতে করে দেখতে পারেন, এটা খুবই ভালো। তো আমি প্রত্যেক কৃষকের বলবো যে আপনারা দশ কাঠা করে, আমার কথা শুনে আপনারা দশ কাঠা জমি এটা জমিতে লাগিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। এটা খুবই ভালো একটি জাত এবং মার্কেটে এটার খুবই চাহিদা থাকে। অন্য যেসব লাউ আছে তার থেকে ওটা এক দু টাকা আপনারা দাম বেশি পাবেন এই মালের কালারটা জন্যে। এবং এই কৃষক এই লাউটা কৃষক লাগালে কৃষক লাভবান হবে, এটার প্রত্যেক গিটে গিটে জালি, কৃষক এটা ফলনটা বেশি পাবে। এবং এই সুলতান লাউটার আপনার যেটা প্রথমেই বললাম, আপনারা এই সুলতান লাউটা তিন মাস আপনারা মালটা তুলতে পারবেন। আর এটা লাস্টিং ক্ষমতা আপনার চার মাস সাড়ে চার মাসও লাস্টিং করে, অনেকের ট্রিটমেন্টের পরে বেশি লাস্টিং করে। তো আপনি যদি এই লাউটা যদি চার মাসও লাস্টিং করে আপনার জমিতে, তো আপনি আড়াই মাস এই সুলতান লাউটার মাল তুলতে পারবেন। তো আমি এই প্রত্যেক কৃষকের বলবো যারা লাউ চাষ করবেন বলে তো প্রত্যেক কৃষকের বলবো যে অন্নপূর্ণা সিডের এই সুলতান লাউটা আপনারা জমিতে বপন করে দেখতে পারেন। এই লাউটার আপনারা অন্য যেসব জাতের লাউ আপনারা জমিতে বপন করেছেন, ও ও সব যেসব লাউ আপনারা জমিতে বপন করেছেন বিগত দিন, তো আপনারা যে লাউটা লাগান ওর থেকে আপনারা এটা ফলনটা ভালো পাবেন, মালের কোয়ালিটিটা খুব ভালো। তো প্রত্যেক কৃষকদের আমি আরেকবার করে বলছি, যারা লাউ চাষ করতে ইচ্ছুক, তো আপনারা বাজার থেকেই অন্নপূর্ণা সিডের সুলতান লাউয়ের বীজটা সংগ্রহ করে এনে আপনারা জমিতে বপন করুন, আপনারা লাভবান হবেন। তো আরেকটা কথা, আমার বাংলাদেশ থেকে যেসব দাদা ভাই আমার ভিডিওটা দেখছেন, তা তাদের আমরা বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে, আপনারা এই নম্বরে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের বাংলাদেশেও একটা প্রতিনিধি ভাই আছে, আমার কাছে যোগাযোগ করলে আমি তার নম্বরটা আপনাদের দিয়ে দেবো, তার মাধ্যমে আপনারা বীজটা পেয়ে যাবেন। আমাদের বীজ বাংলাদেশেও যায়। তো বাংলাদেশ ভাইয়েদের অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেক কৃষকদের আর একবারও বলছি যে অন্নপূর্ণা সিডের এই সুলতান লাউটা আপনারা লাগান, এই লাউটা আপনারা খুবই ভালো ফলন পাবেন। এবং প্রত্যেক কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।